দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে হচ্ছে আমাদের শান্তিপুরের বিশিষ্ট সমাজসেবী সংস্থা ক্লাব শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ যার কর্ণধার রূপায়ণ চৌধুরী সহ ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যদের দ্বারা উদ্যোগে আজকে আমাদের সারঘাট আমাদের জানেন যে শান্তিপুর পৌরসভার যিনি প্রাক্তন বিধায়ক এবং চেয়ারম্যান ছিলেন অজয় দেব তার নির্মিত যে গান্ধীঘাট সেই ঘাটে সুন্দর পরিবেশে গঙ্গার ধারে আজকে সেই পুনিয়া মিলনের সবার উদ্যোগে আজকে গঙ্গারতি হচ্ছে সুন্দরভাবে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুনিয়া মিলনের সঙ্গকে এবং শান্তিপুরের সুশীল সমাজের যারা পুরোহিত যেখানে ছিলেন অত্যন্ত সুন্দরভাবে তারা গঙ্গার মায়ের যে আরাধনা তারা করলেন এটা নিঃসন্দেহে আজকে আমি পুলিশে একটা কথাই বলবো যে তাদের গঙ্গারতীর যে দৃশ্য সুন্দরভাবে তারা পূজা অর্চনা করলেন আমি পুরোহিতদের আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি এবং পুলিশে একটা কথা বলতেই হয় যে এই বাংলা এবং এই শান্তিপুর সংস্কৃতির শান্তিপুর ঐতিহ্যের শান্তিপুর সম্প্রীতির শান্তিপুর এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেন যে ধর্ম যার যা উৎসব সবার এখানে সমস্ত ধর্মের বর্ণের মানুষ আজকে এই গঙ্গার ধারে উপস্থিত হয়েছেন সকলকে আপনার মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন যিশুখ্রিস্টের জন্মদিন তাই সেই যিশুখ্রিস্টের নামে আমরা তিনি যে বেশ বাক্য তিনি যে বলছেন যে উৎসব সবার তাই সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি নতুন বছর আসছে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন আপনার নামার পরিচয় প্রামাণিক কাউন্সিলর শান্তিপুর পৌরসভা করলেন আপনারা শান্তিপ্রিয় পূর্ণিমা মেলনী আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন যে ধারাবাহিকভাবে কাজের মধ্যে থেকে উনপঞ্চাশ বছরে পদার্পণ করলাম সামনের বছর হবে সুবর্ণ জয়ন্তী বর্ষ আর র্যালি অন্যান্য অনুষ্ঠান না করে আমরা দেখলাম বর্তমান এই অসময়ে চারিদিকে যখন ডানা হানাহানি অশান্তি তখন মা গঙ্গা সকল দেবদেবীর কাছে আমরা পূর্ণিমা মেরু থেকে প্রার্থনা করি আরতির মাধ্যমে গঙ্গা আরতির মাধ্যমে যাতে সারা সবাই আমরা সুস্থ থাকি সুন্দর থাকি ভালো থাকি আজকে তো যীশুখ্রিস্টের জন্মদিন অবশ্যই তিনিও আমাদের আমরা সরাসরি না বললেও দেবদেবী না বললেও তাকেও আমরা আল্লাহ যিশু ভগবান সবাইকে একই পাত্রে একইভাবে শ্রদ্ধাভক্তি করি তাই এই বিশেষ দিনেই আমাদের কাজ শুরু হয়েছিল উনিশশো সাতাত্তর সালে পঁচিশে কি কী ধরনের কাজকর্ম করেন সারা বছর ধরে আমরা আমাদের কাজকর্ম হয় বেশিরভাগ মানবিক বেশিরভাগ সামাজিক সংস্কৃতিমূলক সাহিত্যমূলক কিছুদিন আগে মেলা হলো বিভিন্ন চোখের পরীক্ষা বছরে ছ সাতবার হয় আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতা করি বস্ত্রদান করি রক্তদান করি গাছ লাগাই মানে যতটা সম্ভব সমাজের জন্য যা যা করণীয় সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করি করবার আপনার নাম আর পরিচয় রূপায়ণ চৌধুরী সার্জন গঙ্গা আরতি আয়োজন করেছিলাম সেই জন্যই আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি প্রচলিত হলো এবং আপনারা দেখলেন যে অবত্রহিত আরতির মাধ্যমে গঙ্গা বন্দনা করা হলো এবং নৃত্য ছিল তার সাথে আমরা সবাই মিলে খুব আনন্দ উপভোগ করলাম আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভার মাননীয় প্রতিনিধি এবং আমাদের শান্তিপুর পূর্ণিমা মিলানির সদস্য সদস্যা আমরা সবাই মিলে আজকে বাংলাকে শান্তি রেখে আমরা আগামী পঞ্চাশতম বর্ষের দিকে এগিয়ে চলেছি যাতে আমাদের পরবর্তী মিলনী সব যাতে সুন্দর ততক্ষণ ধরে অনুষ্ঠান চলল অনুষ্ঠান প্রায় দু ঘন্টা দু ঘন্টা ধরে আমাদের অনুষ্ঠান চলেছে দর্শনার্থী কেমন হয়েছে প্রচুর দর্শনার্থী মানে অবাক করার মতো দর্শনার্থী প্রচুর প্রচুর দর্শনার্থী আপনার নাম আমার নাম কাবেরী দাস এই জায়গাটার নাম কি স্টিমার ঘাট ওনা ছবি যেন শান্তি করে পারে না স্টিমার ঘাট অপূর্ব হয়েছে এই গঙ্গা রুতে আমার আগে এরকম অভিজ্ঞতা ছিল না খুব সুন্দর হয়েছে দু ঘন্টা ধরে এই অনুষ্ঠান চলল এত মানুষের সমাগম ভীষণ ভালো লাগে আপনার নাম আর পরিচয় আমার নাম স্বপ্না মাহাতো এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার